একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি কি মনে করেন জনাব ফাহাম আব্দুস সালাম, জনাব তারেক রহমানের এই মুহূর্তে দেশে ফেরা উচিত, দেশে ফিরে আইনের কাঠামোর মধ্যেই থেকেই তার মামলাগুলি মোকাবেলা করা উচিত, নাকি আপনি মনে করেন যে এখন যে অবস্থা আছে সেই অবস্থায় ঠিক আছে?
আমি বলি, আমি মনে করি এখন যে অবস্থা এখন ঠিক আছে।
এটার কারণ কি আপনি একটু ব্যাখ্যা করবেন যে মানে কেন আপনি?
এটার কারণ কারণটা হচ্ছে গিয়ে দেখেন, আমার আমি জানি না উনি কি মনে করেন, কিন্তু আমি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশে একটা পারসেপশন হচ্ছে গিয়ে যে বিএনপি সবচেয়ে বড় দল।
হুম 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 হুম
সত্য কি মিথ্যা আমি জানি না, কিন্তু এটা ওয়াইডলি অ্যাকসেপ্টেড। ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের মধ্যে মাঝে। তো উনি আসলে যে ঘটনাটা ঘটবে বলে আমার ধারণা, ওই দশ লাখ লোক রাস্তায় যাবেন এবং এটা খুব কিভাবে বলবো আমি, মানে এটার যে পলিটিক্যাল ওজন অনেক বেশি হয়ে যাবে।
হুম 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 হুম
তখন বাংলাদেশের যে সেন্টার অফ পাওয়ার এটা শিফট করবে এবং বিএনপির অনেক, আমি মনে করি যে দল হিসেবে বিএনপির উপরে যে সমস্যাটা হবে যে বাংলাদেশে একটা টাসল তৈরি হবে, এটা better হচ্ছে গিয়ে
হুম হুম Tussle, tussle between government and B N P?
Yes,
Okay, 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 G continue করেন।
কারণ হচ্ছে গিয়ে গভর্নমেন্ট মানে আমি শুধু মানে ইউনূস সাহেবের কথা বলছি না, আমি বলছি যে গভর্নমেন্ট একটা বিশাল মেশিনারি।
হুম হুম
তখন ওটার মধ্যে তারেক সাহেব আসলে ওনার যে ওজন, পলিটিক্যাল ওয়েট বলছি আমি, সেই কারণে একটা টাসল তৈরি হবে।
হুম হুম হুম
এটা অ্যাভয়েড করাটাই ভালো আমার কাছে মনে হয়, কারণ বাংলাদেশ এখন যেই পর্যায়ে দিয়ে যাচ্ছে আর একটু সময় নেওয়া উচিত এবং ওনার ইলেকশনের আগেই আসা উচিত।
না একটু না জনাব সালাম, একটু বোঝার জন্য যে যে টাসেলটা তৈরি হবে এবং যে মানে ভরকেন্দ্রের যে পরিবর্তন, সে কিন্তু সেই ভরকেন্দ্রের পরিবর্তন তো অবশ্যই মানে মানে জনাব তারেক রহমানের পক্ষেই যাবে, তাই না? উনি একটা পলিটিক্যাল পার্টির একটা বড়, তো এইটা তো পৃথিবীর সবাই চায়।
জি জি,
জনাব তারেক রহমান এটা কেন চাইতেছে না? মানে ইউনূস সাহেবের চেয়ে উনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন, এর চেয়ে মজা আর কি আছে?
এটার অনেক, আমি আসলে ব্যাপারটা কি জানেন, আমি রেসিপি ফর ডিজাস্টার হচ্ছে গিয়ে কারোর কাছে অথরিটি নাই কিন্তু রেসপন্সিবিলিটি আছে, কিংবা ভাইস ভার্সা।
হ্যাঁ, হুম, ওকে, হুম হুম,
হ্যাঁ, তো যার রেসপন্সিবিলিটি তারই অথরিটি থাকা উচিত।
ওকে ওকে,
এখন এই মুহূর্তে তারেক সাহেব যখন আসবেন ক্ষমতায়, আমি বলছি মানে বাংলাদেশে যখন আসবেন, তখন যে ঘটনাটা ঘটবে যে সবাই তার দিকে তাকিয়ে থাকবে এবং এই কারণে একটা জন আকাঙ্ক্ষা, মানে গভর্নমেন্ট এবং বিএনপির মধ্যে একটা টাসল তৈরি হবে।
হুম হুম হুম, বুঝতে পারছি।
এটা ছাত্রদের জন্য ভালো না।
ওকে, আমি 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 আসলে উনার আশা সম্পর্কে অনেক কিছু ভাবছিলাম, আমি এই দিকটা ভাবি নাই।
আমি
জনাব ফাহাম আব্দুস সালাম, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি একটা মানে আমার ভাবনায় একটা নতুন দিক যোগ করেছেন।